Joka IIM এর হস্টেলে ঠিক কি ঘটেছিল? এবার যেটা ভাইরাল হয়েছে অভিযোগকারিনীর বাবার বয়ান। বাবা যে কথা বলছেন একেবারে পরপর আপনাদের সামনে রাখবো। থানায় অভিযোগ লিখিয়ে নেওয়া হয়েছে, যেগুলো আমার মেয়ের কথা নয়, আমার সঙ্গে কেউ কোনো খারাপ ব্যবহার করেনি, মেয়ে এমনটাই জানিয়েছে আমাকে, কেউ কোনো খারাপ ব্যবহার করেনি এমনটাই জানিয়েছে মেয়ে। ধর্ষণ কিনা জানি না, মেয়ে স্বাভাবিক রয়েছে, পরে কথা বলবো। ক্যাম্পাসে স্টাডি সংক্রান্ত নথি দিতে গিয়েছিল আমার মেয়ে, থানায় লিখিয়ে নিয়েছে বলে মেয়ে জানিয়েছে। মেয়ে বলেছে আমাকে দিয়ে লেখানো হয়েছে, ওগুলো আমার কথা নয়, এমনটাই জানিয়েছে নির্যাতিতা। ভাইরাল অভিযোগকারিনীর বাবার দাবি।
বাড়ি ফেরার পর আপনি কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছি। ও বললো না, আমার কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি।
ধর্ষণের অভিযোগে তো গ্রেফতার হয়েছে।
আমি আর জানি না ওটা।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা কি জানি, আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল,
যিনি অ্যারেস্ট
যার সঙ্গে যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে মেয়ের কি সম্পর্ক আপনি জানতে পেরেছেন?
কোনো সম্পর্ক নেই,
বলছি ইনস্টাগ্রামে পরিচয়, এটা ইনস্টাগ্রাম থেকে পরিচয় হয়ে মেয়েকে দেখেছিল।
না, কোনো সম্পর্ক নেই ওর সঙ্গে।
মেয়ের সঙ্গে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে আপনি কথা বলতে পেরেছেন না?
না, পরিষ্কারভাবে কথাটা আমি বলতে পারিনি। ও এখন সারা রাত ঘুমায়নি, ঘুমাচ্ছে, কেমন?
হুম।
ও উঠলে পরে আমি কথাবার্তা বলবো, পুরোপুরি কথাবার্তা।
তারপরে পুরো বিষয় জানতে পারবেন।
হ্যাঁ,
মেয়ে কি করতে গিয়েছিল কালকে?
মেয়ে ও যেখানে স্টাডি করে সেখানে একটা কি কাগজ জমা দিতে গিয়েছিল,
তারপরে ওই ছেলের সঙ্গে কিভাবে পরিচয় হলো বা তার কাছে কেন
তা আমি সেটা এখন বলতে পারছি না।
সময় লাগবে মেয়ের সঙ্গে কথা বলতে?
আদৌ হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে।
কি মনে হয় মেয়ে কি মানসিকভাবে ভেঙে পড়েছে?
না না, সে স্ট্রং এসে
আপনার মেয়ে হরিদেবপুর থানায় কমপ্লেনটা কেন?
হরিদেবপুর থানা ওকে কোথা থেকে পেয়েছে আমি জানি না, আমি সেটা ওরা বলেনি, আমি জিজ্ঞেসও করিনি, কেমন? ওরা বেশিক্ষণ কথাবার্তা আমার সঙ্গে বলে।
কমপ্লেনটা কি আপনার মেয়ে করেছে?
কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যেগুলো আমার মতে।
আচ্ছা।
কমপ্লেনটা ওকে দিয়ে লিখিয়ে দিন।
হ্যাঁ,
আপনারা থানায় কবে যাবেন বা কথা বলবেন পুলিশ অফিসারদের সঙ্গে?
আমি ওভার ফোন কথা বলবো, আইসির সঙ্গে বলে দিয়েছি।
অভিযোগটা কি আপনার মেয়ে করেছে?
অভিযোগটা সেটা এখন বলছে না, আমার সবকিছু আমাকে দিয়ে লেখানো হয়েছে, আমি লিখিনি, ওখানকার কে বলেছে।
কে লিখিয়েছে?
মেয়ে কি ট্রমার মধ্যে রয়েছে কি মনে হচ্ছে?
না না, সে একদম পুরো পুরোপুরি ফিট।
কে লিখিয়েছে? অভিযোগটা কে লিখিয়েছে? অভিযোগটা কে লিখিয়েছে?
অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পারবো।